যে একজন নির্যাতক চলে যাবে, আরেকজন নির্যাতক এসে সেই জায়গাটি নিবে। এটি এই বাংলাদেশে কোনোদিনও সম্ভব না।
বিএনপি ক্ষমতা না আসতে বিএনপি লোকের পাওয়ার বেড়ে গেছে।
অলরেডি ভাগ বাটোয়ারা লুটপাট একটা শুরু হয়ে গেছে।
আমি আওয়ামী লীগ নিষিদ্ধ করে দিব, নিষিদ্ধ।
এগুলো হলো ষড়যন্ত্রের অংশ।
বিএনপি কি তাহলে আসলেই দিনে দিনে তাদের জনপ্রিয়তা হারাচ্ছে? বর্তমান সময়ে মার্কেটে কিন্তু একটি কথা উঠে আসতেছে যে এক স্বৈরাচার গেছে, আরেক স্বৈরাচারের আবির্ভাব হয়েছে। এই স্বৈরাচারের পতনও কিন্তু ছাত্র জনতার হাত দিয়েই হবে। দর্শক, আপনারা হয়তো সকলেই জানেন 5 বাংলাদেশ একটা স্বৈরাচারী শাসন আমল থেকে মুক্ত হয়েছে, একটা স্বাধীনতা লাভ করেছে। এই স্বাধীনতার পর আবারও বাংলাদেশে শুরু হয়েছে চোর, লুটপাট, চাঁদাবাজ, ডাকাতি, আরো অনেক রকমের খারাপ কার্যক্রম। এই কার্যক্রমগুলো আসলে কারা করতেছে সেটা হয়তো আপনারা সকলেই জানেন। কিন্তু দর্শক, বগুড়া এবং বরগুনায় দুইটি কাহিনীকে নিয়ে বর্তমান সময়ে বিএনপি নেতাদেরকে এবং বিএনপি দলটাকে মানুষ ঘৃণা করা শুরু করে দিয়েছে এবং বিএনপিকে নিয়ে নানান আলোচনা সমালোচনা ঝড় উঠেছে। কিন্তু দর্শক, এবার এই বিএনপি নেতাদেরকে নিয়ে বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা কি বললো সেই বিষয়টি আমরা আজকে শুনতে যাচ্ছি। সো দর্শক, আপনারা ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর আপনাদের কি মনে হচ্ছে, বিএনপি যেই কাজগুলো করতেছে সেই কাজগুলো কি আসলেই বিএনপির নেতারা করতেছে নাকি অন্য কেউ করতেছে, সেই বিষয়টা কিন্তু আপনারা কমেন্ট বক্সে করার চেষ্টা করবেন। সো দর্শক, আমরা সর্বপ্রথম এই ভিডিওটি দেখে নেব।
তারাও আমাদের জবাবদিহিতার ঊর্ধ্বে, তারাও ছাত্র নাগরিকের স্বচ্ছতার ঊর্ধ্বে, তারাও যে কোনো ধরনের শাসন ব্যবস্থার ঊর্ধ্বে। আমরা তাদেরকেও চেক এন্ড ব্যালেন্সের মধ্যে রাখবো।
অত্যন্ত আশাবাদী যে কিছু সংখ্যক দুষ্কৃতিকারী এবং যারা রাজনৈতিক দলের নয়।
প্রত্যেকটি আসনে ভোট না করে, ভোট চুরি করে 300টি আসনেই তাদের সদস্য বা প্রার্থী দিয়েছে। এরপরে এই আওয়ামী লীগ আরো 50টি আসনে তাদের যারা মদতপুষ্ট তাদেরকে সংরক্ষিত আসনে বসিয়েছে। অর্থাৎ এই 350 আসনেই যারা ছিল তারা এক একজন ফ্যাসিস্ট এবং তারা ফ্যাসিস্টের আদর্শ লালনকারী। তাহলে আপনি আমাকে বলবেন শুধু ওই 350 জন নয়, পুরো বাংলাদেশে এই ফ্যাসিস্টকে লালন করে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের প্রত্যেকটি ইউনিটে যে শয়তানরা বসেছিল, যে রক্তচোষা মানুষরা বসেছিল, তাদেরকে আমি কিভাবে নির্বাচনের জন্য আমার প্রতিনিধি হিসাবে নির্বাচনে দাঁড়ানোর জন্য এই অনুমতিটি দিই, সেটি এই বাংলাদেশে কোনোদিনও সম্ভব না। সবাইকে বিচারের আওতায় আসতে হবে এবং এই 16 বছরে মানুষের উপর যে অত্যাচার করেছে, নির্যাতন করেছে, তার হিসাব দিতে হবে। আগে তার জন্য শাস্তি পেতে হবে, তারপর জনগণ নির্ধারণ করবে সে নির্বাচনে দাঁড়াতে পারবে নাকি পারবে।
এরকম ধরো কেন? এদিক দিয়ে আমার দে।
দর্শক, আপনারা এখানে দেখতে পারলেন যে একটা মুরব্বী লোককে একজন মধ্যবয়স্ক লোক অপমানিত করতেছে, লাঞ্ছিত করতেছে। এই ভিডিওটি চ্যানেল 24 থেকে নেওয়া হয়েছে। চ্যানেল 24 এই ভিডিওটির টাইটেলে লিখেছে যে বরগুনায় একজন মুক্তিযোদ্ধার কমান্ডারকে লাঞ্ছিত করেছে বা অপমানিত করেছে, এরকম একটা নিউজ কিন্তু সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে। দর্শক, এখানে শুধুমাত্র ভিডিওটির একটি অংশ দেখানো হয়েছে, এর আগে পরে হয়তো অনেক কিছু থাকতে পারে, আগে পরে কি কাহিনী হয়েছে না হয়েছে এই বিষয়টা কিন্তু আমরা জানি না। তো হয়তো কিছুদিনের মধ্যে আসলে এই বিষয়টা নিয়ে আরো খোলাসা হবে। কিন্তু দর্শক, বগুড়ায় হিরো আলমের সঙ্গে যেটা হয়েছে সেটা কিন্তু পাবলিক সকলেই দেখেছে, সবার সামনেই কিন্তু তার সঙ্গে একটা খারাপ আচরণ করা হয়েছে এবং তাকে কিন্তু কিল ঘুষিয়ে দেওয়া হয়েছিল। এমনও ভিডিও কিন্তু সোশ্যাল মিডিয়ার মধ্যে প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে। দর্শক, এবার এই হিরো আলম বিএনপিকে সরাসরি কি বললেন, বিএনপি আসলেই দেশে কতটা ভয়ঙ্কর নাকি বিএনপি আসলেই জনগণের বন্ধু, সেই বিষয়টি নিয়ে কিন্তু হিরো আলম কিছু কথা বলেছে। আমরা হিরো আলমের বক্তব্যটি একটু শুনে নেব।
বিএনপি ক্ষমতা না আসতে বিএনপি লোকের পাওয়ার বেড়ে গেছে। আমি এক হিরো আলম মারা গেলে 100 হিরো আলম দাঁড়িয়ে থাকবে। একটা স্বৈরাচার খাবার দেশ থেকে তাড়াইছি, আরেক স্বৈরাচার দেশে আসতেছে। আজকে যে আমার উপর বিএনপি লোকেরা মারধর করলো, আপনারা দেখছেন, বলতেছে আমি তারেক জিয়ার নামে কিছু বলছি। আপনারা মিডিয়া ব্যক্তি যত যা আছেন, যদি মনে বগুড়া শহরে এই মুহূর্তে যদি বলতে পারেন যে কেউ ফুটেজ বার করে যে আমি হিরো আলম তারেক জিয়ার নামে কোনোদিন কোনো খারাপ কথাকে বকা দিছি, গালি দিছি, তাহলে আমি আপনাদের জুতোর মালা গলার দিয়ে আমি সারা বগুড়া শহর ঘুরাবো। একটা ফুটেজ দিল কেউ বার করতে পারেন যে হিরো আলম তারেক জিয়ার নামে কিছু বলছে, যে কেউ বলতে পারেন, আমি গোটাল বগুড়া শহর আমি জুতোর মালা দিয়ে ঘুরবো। যদি আপনারা যদি না বলে থাকেন তাহলে আপনার তারেক জিয়ার নাম করে কেন আমার উপর আজকে 2023-এ আমরা মনে করেছিলাম দেশ স্বাধীন হয়েছে, দেশ স্বাধীন হয়েছে, আমরা তাই মনে করছিলাম যে আমরা একটা স্বৈরাচার আওয়ামী লীগকে সরাইছি, দেশ স্বাধীন হয়ে গেছে, আমরা স্বাধীনভাবে চলবো। কিন্তু আমরা দেশ স্বাধীন হয়নি। তাতে কি মনে করছেন দেশ স্বাধীন হয়েছে? এরা একদলে আওয়ামী লীগের মধ্যে একটা বিএনপি মারতেছে। এরা এই যে আপনি পোশাক এতগুলো লোকের মধ্যে মারধর করলো, আপনি বগুড়াবাসী একটা কথা বলবেন যে আমি কোনোদিন তারেক জিয়ার নামে কোনোদিন কিছু বলে থাকি, যেহেতু ফুটেজ বার করতে পারেন, আমি জুতোর মালা দিয়ে ঘুরে বেড়াতাম। ভাই আপনি বললেন না ভাই, আপনি বলছেন যে এত মিডিয়ার মধ্যে কেউ আপনি করেন তারেক জিয়ার নামে একটা ঘটনা দেখান, তো হিরো আলম তুই তারেক জিয়ার নামে তুই বকা দিছু, গালি দিছু, আজকে এরা আমার উপরে কেন হামলা করলো? আমরা হামলা ফুটেজ দেখেছি, যে কয়জন মারছে প্রতিটা চেহারা দেখেছি। আমাকে আজকে হত্যা করার চেষ্টা করে সবার বিরুদ্ধে মামলা হবে।
আমি তো হিরো আলম, আমি হিরো আলম মৃত্যুকে ভয় করি না, মারতে পারলে ভাই মারে ফেলে দেন। আপনারা বিএনপি লোকেরা মারধর করতেছেন, মারেন। তো প্রিয় দেশবাসীর কাছে বলতে চাই, কাদেরকে ক্ষমতা জানবেন দেখেন, বিএনপি ক্ষমতা না আসতে বিএনপি লোকের পাওয়ার বেড়ে গেছে। আজকে বিএনপি লোক ক্ষমতা না পেয়ে বিএনপি মারধর শুরু করছে আমাকে। আপনারা বলেন বিএনপির কর বিরুদ্ধে আমি কথা বলেছিলাম, আমি জীবনে একটা মামলা করছিলাম, সবাই জানেন।
দর্শক, আপনারা হিরো আলমের মুখ থেকে শুনতে পারলেন, সে কিন্তু বিএনপিকে নিয়ে কড়া সমালোচনা করেছেন, বিএনপিকে নিয়ে তার অনেক ক্ষোভ, সে স্পষ্টভাবে কিন্তু তার অবস্থান জানান দিয়েছে। কিন্তু দর্শক, বর্তমান সময়ে আরো অন্য রাজনৈতিক দলগুলো কিন্তু এরকম কোনো দাঙ্গা হাঙ্গামা করতেছে না। কিন্তু দর্শক, আপনারা হয়তো সকলেই জানেন, গত 15 বছরে সব থেকে বেশি যেই দলটা লাঞ্ছিত হয়েছে, সব থেকে বেশি যেই দলটার ক্ষতি হয়েছে সেটা হয়তো বিএনপি। এজন্যই হয়তো বিএনপি এত বেশি উগ্র হয়ে গেছে, এত বেশি খারাপ আচরণ করতেছে, এমনটিও কিন্তু বলেছে নেটিজেনরা। কিন্তু দর্শক, হিরো আলমের এই ঘটনার পর বিএনপি কিন্তু একটি মিটিংও করেছে। সেই মিটিং এর মধ্যে কিন্তু বিএনপি নেতারা বলেছে, যদি হিরো আলমের দোষ হয় তাহলে সেই নেতারা তার কাছে ক্ষমা চাবে, আর যদি হিরো আলমের দোষ হয় তাহলে কিন্তু হিরো আলমেরও সবার সামনে ক্ষমা চাইতে হবে, বিএনপির কাছে ক্ষমা চাইতে হবে, এমন একটি মতামত কিন্তু বিএনপির কমিটি থেকে দেওয়া হয়েছিল। কিন্তু দর্শক, আমরা সকলেই আশা করি বাংলাদেশটা একটি সোনার বাংলাদেশ হিসেবে গড়ে উঠুক, সকল রাজনৈতিক দল একসঙ্গে মিলেমিশে বাংলাদেশটাকে সুন্দর করার স্বপ্ন দেখুক এবং অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশকে একটা সুষ্ঠু সমাধান করে একটা সঠিক সরকারের মাধ্যমে তাদের ইতি টানুক। ভিডিওটি ছিল এতটুকুই। ভিডিওটি সম্পর্কে আপনাদের যে কোনো রকমের মন্তব্য করতে পারেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।